আমার কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই আর আগের মতো ভালো লাগে না, আমার বন্ধু আমার ভালো লাগছে না, ভাই আমার ভালো লাগছে না, আপা আমার ভালো লাগছে না, ভাবি আমার ভালো লাগছে না কিছু। এই কথাটা ছোট্ট একটা কথা, একটি মাত্র বাক্য, কিন্তু একটি বাক্যের পেছনে বড় কোনো কিছু লুকিয়ে আছে কিনা সেটা আমরা ইদানিং ভাবতে শিখেছি। আগে ভাবতাম ভালো লাগে না, ভালো লাগবে ঘুরে আসো, ভালো লাগবে ওখানে যাও, আরে কিছু হয় নাই চলো, এ ধরনের কথা অনেক সময় আমরা বলে ফেলি। সেটা না বুঝে না জেনে বলি, কিন্তু কিছুই ভালো লাগছে না একথা যখন কেউ বলে, যিনি বলছেন তার আসলে কিছুই ভালো লাগছে না, তার ভিতরটা হাহাকার লাগে, শূন্য লাগে, ফাঁকা লাগে, অস্থির লাগে, ছটফট লাগে। It could be due to a mental illness. একটি মানসিক রোগের লক্ষণ হিসেবে এই কথাটা হয়তো বা তিনি বলছেন, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। হঠাৎ করে ভালো লাগছে না, একবেলা ভালো লাগছে না, একদিন ভালো লাগছে না, দুদিন ভালো লাগছে না, হতেই পারে। সেটা সুনির্দিষ্ট কোনো কারণে হতে পারে, সেই কারণের সমাধানটা করাটা জরুরি, করলে হয়তো বাবা ঠিক হয়ে যাবে। কিন্তু কারো যদি ন্যূনতম দুই সপ্তাহ বা তার অধিক সময় ধরে এরকম কিছুই ভালো না লাগার একটি ফেজ যায়, তাহলে এটি বিষণ্ণতার একটি লক্ষণ হতে পারে। বিষণ্ণতা সম্পর্কে আপনারা জেনেছেন, আমি আবারও সংক্ষেপে বলছি, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন, আর যারা আজকে প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে আবার একটু করে বলছি। মনটা সবসময়ই খারাপ লাগে, নির্জীব লাগে, মন মরা লাগে, কোনো কিছুতে ভালো লাগে না, কোনো কিছুতে আনন্দ লাগে না। আগে যে কাজগুলোতে আনন্দ লাগতো সেগুলোতে এখন আর আমি আনন্দ পাচ্ছি না। সে আগের মতো সজীবতা নাই, প্রফুল্লতা নাই, ভেতর থেকে হাসি আসে না, ভেতর থেকে আনন্দ আসে না। সবাই হাসছে, এটা দেখলে আমার কষ্ট লাগে, বিরক্ত লাগে, মানুষ দেখলে ইদানিং বিরক্ত লাগে, আমার মধ্যে খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছে, বিরক্তি বেড়ে যাচ্ছে, বাচ্চাকে মারছি, বাচ্চা আমার বাচ্চাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার কারণে, এরকম মনে হচ্ছে। ইদানিং ক্লান্ত লাগে, দুর্বল লাগে, শক্তি পাই না, এনার্জি পাই না, চিন্তা চেতনা সব স্লো হয়ে যাচ্ছে, আমার চলাচল স্লো হয়ে যাচ্ছে, মনোযোগ দিতে পারি না, মেমোরি কমে যাচ্ছে, অনুভূতি কমে যাচ্ছে, আবেগ নাই, দুঃখ নাই, কষ্ট নাই, আনন্দও নাই, কিছুই নাই, এরকম সিমটম চলে আসে। ওজন কমে যাচ্ছে, খেতে ভালো লাগে না, আবার অনেকে বেশি খায়, ঘুম আসে না, বা ভোরের দিকে ঘুম ভেঙে যায়, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখে যে আরও বেশি খারাপ লাগে, দিন গেলে রাত গিয়ে রাত যখন আসে তখন কিছুটা হয়তো বা ভালো লাগে, তাও আগের মতো না। এগুলো সবই বিষণ্ণতার লক্ষণ। কখনো কখনো এমনই বিষণ্ণতা চলে আসে, মনে হয় যে আমার আর বেঁচে থেকে লাভ নাই, জীবনটা মিনিংলেস, জীবনটা অর্থহীন, এই জীবনে কিছু হবে না, হতাশা, তীব্র হতাশা গ্রাস করে, আগাতে আর পারি না, খালি পিছাই, খালি পেছনের কথা মনে পড়ে, আগেই তো ভালো ছিলাম, কোন জীবনে আসলাম, খালি কষ্ট, হতাশা, চোখে একটা দুঃখের চশমা পড়ে যায় মানুষের, যে সব কিছুই কষ্টকর লাগে, সব কিছুই দুঃখ লাগে। যে কাজগুলো আগে ভালো পারতাম এখন সেই কাজ দেখলে ভয় লাগে, আগে রান্না করতে পারতাম এখন রান্না সকালবেলা উঠে মনে হয় কেমনে রান্না করবো, কীভাবে কী করবো, আমার দ্বারা হবে না, কীভাবে অফিস যাব, কীভাবে পারবো, কীভাবে এই কাজগুলো করব, সম্ভব না, তার থেকে ছুটি নেই, তার থেকে ঘুমাই, তার থেকে সারাদিন ঘুমিয়ে কাটাই, তার থেকে একটু লোড কমাই, আমার মনে হয় রেস্ট দরকার, আমি আর পারছি না, এরকম নেগেটিভ চিন্তা, এরকম চিন্তাগুলো আসতে থাকে।
কিন্তু শুরু হয়েছিল কি, কিছুই ভালো লাগে না। তার সাথে যদি এইগুলো যোগ হয়, পারসিস্টেন্ট এগুলো যদি থাকে, থেকেই যায়, তাহলে এটি হতে পারে এটা বিষণ্ণতার লক্ষণ, হতে পারে মানসিক অবসাদ, একঘেয়েমি বা জীবনের কোনো চ্যালেঞ্জের প্রতিক্রিয়া আবার এরকম হতে পারে। এখন এই অবস্থা থেকে আমি কিভাবে বের হয়ে আসব? এই বের হয়ে আসার কিছু উপায় আছে, সেগুলো আমি আলোচনা করছি। সবার আগে নিজের আবেগটা বোঝার চেষ্টা করুন। অনেক সময় আমরা অনুভব করি যে কিছুই ভালো লাগছে না, কিন্তু কেন এমন লাগছে সেটা বুঝে উঠতে পারি না। একবার নিজের আবেগগুলো একটু পর্যবেক্ষণ করুন। আপনার কী নিয়ে উদ্বেগ, কি আপনাকে ক্লান্ত করছে, কোথায় শূন্যতা, কিসের অভাব ফিল করছেন, সেটা একটু বোঝার চেষ্টা করেন। দ্বিতীয়ত, আপনার রুটিন পরিবর্তন করেন। একঘেয়ে অনুভূতি অনেক সময় জীবনে আসে যখন জীবন খুব বেশি প্রেডিক্টেবল হয়ে যায়। যখন প্রতিদিন একই রুটিন অনুসরণ করেন, তাহলে সেটিতে পরিবর্তন আনুন। কোনটার পরে কী হবে সেটা যদি আপনি আগে থেকেই জানেন, অনেক সময় দেখা যায় একঘেয়ে লাগে। নতুন কিছু করুন, নতুন জায়গায় ঘুরতে যান, নতুন কোনো কাজ শেখার চেষ্টা করুন, নতুন নতুন লক্ষ্য নির্ধারণ করুন, নতুন মানুষদের সঙ্গে মিশুন, নতুন পরিবেশে যান, নতুনভাবে খাপ খাওয়ার চেষ্টা করুন, জ্ঞানার্জনের চেষ্টা করুন। তাহলে একটু হলেও জীবনে বৈচিত্র্য আসতে পারে, ভালো লাগা হতে পারে। ছোটো একটা গাছ নিয়ে আসেন, ছোটো একটা প্রাণীকে আদর করেন, এগুলো জীবনের নতুনত্ব হতে পারে। কিন্তু আসলে ছোটো ছোটো বিষয় অনেক সময় মুডকে আপ করে। শারীরিক সক্রিয়তা বাড়াতে হবে। ব্যায়াম বা শারীরিক পরিশ্রম, এটি শরীরে এন্ডরফিন নামক হরমোন নিঃসরণ করে, যা মন ভালো রাখতে সাহায্য করে। হাঁটাহাঁটি করুন, যোগ ব্যায়াম করুন, জিমে যান, মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন, প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে পারেন। একটু অবসর পেলেই ঘুরে বেড়ান। সবুজ প্রকৃতি মানুষের মন ভালো করতে আসলে সাহায্য করে। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা সচেতনতার চর্চা করুন। ধ্যান, প্রার্থনা, গভীর শ্বাস নেওয়ার চর্চা করলে মন ভালো হয় আমরা জানি। নেতিবাচক চিন্তা কমতে থাকে। বই পড়তে পারেন, বিশেষ করে আত্ম উন্নয়নমূলক বই, যা আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। আসলে বন্ধু বান্ধবের সাথে সর্বদা যোগাযোগ রাখার চেষ্টা করবেন, একা থাকার চেষ্টা করবেন না। বন্ধু বান্ধবের সঙ্গ, আড্ডা, হাসি আপনার মনকে ভালো করতে পারে। নিজেকে ছোট ছোট আনন্দ দিন, নিজের জন্য কিছু ভালো কিছু করুন, পছন্দের গান শুনুন, সিনেমা দেখুন, ভালো খাবার খান, আপনি নামাজ পড়ুন, কোনো সৃজনশীল কাজে যুক্ত হন, ছোট ছোট আনন্দের মুহূর্ত সৃষ্টি করুন। এগুলো ধীরে ধীরে আপনার মুড উন্নত করবে। আপনি জামাতে নামাজ পড়তে যেতে পারেন পাঁচ ওয়াক্ত, তাহলে দেখা যাবে যে আপনার মুড আপলিফট হবে, আপনি সক্রিয় হবেন, আপনি আনন্দ অনুভব করার চেষ্টা করবেন। সামাজিকতা মানুষকে আসলে ভালো লাগতে শেখায়। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কাউকে বলুন আপনার অনুভূতি, আপনার ভিতরে ছটফট অনুভূতি, আপনার খারাপ লাগা শেয়ার করাটা খুব গুরুত্বপূর্ণ। পরিবার, বন্ধু বা কাউন্সিলরের সঙ্গে কথা বলুন। অনেক সময় নিজের মনের কথা বললে হালকা লাগে, পরামর্শের মাধ্যমে নতুন দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। নিজে হেল্পলেস মনে হয়, বিষণ্ণতা থাকলে মনে হয় আমার দ্বারা কিছুই হবে না, কিন্তু মানুষের পরামর্শ নিলে অনেক কিছু পাওয়া যায়, অনেক নতুন ডাইরেকশন পাওয়া যায়। এবং আসলে জীবনের প্রতিটি সময় কিছু না কিছু সমস্যা আসলে থাকে ভাই, কিন্তু আপনি কোন সমস্যাকে গুরুত্ব দিবেন সেটাই আসল ব্যাপার।
এর মানে হলো আমাদের সবসময় আনন্দ অনুভব করতেই হবে এমন নয়, বরং আমরা কিভাবে প্রতিদিনের সমস্যাগুলোকে দেখছি সেটাই গুরুত্বপূর্ণ। প্রতিটি সমস্যার সমাধান আছে, সমাধান নিয়ে ভাবতে হবে এবং কিছু সমস্যার হয়তো বা সমাধান নাই, কিছু সমস্যার হয়তো এমন হতে পারে কিছু মেনে নেওয়াটাই একটা সমাধান, তাহলে সেটাও করতে হবে। সেই ডাইরেকশনটা আপনার দরকার। সো এই জন্য প্রয়োজনে এই সমস্ত যা যা বললাম এগুলো ছাড়াও প্রয়োজনে কিন্তু আপনাকে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হতে পারে। যদি দীর্ঘ সময় ধরে কিছুই ভালো না লাগে, জীবন অর্থহীন হয়ে যায়, হতাশা দীর্ঘস্থায়ী হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই দেরি না করে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নেওয়া জরুরি। আমরা জানি মস্তিষ্কে কিছু নিউরোট্রান্সমিটারের ভারসাম্যহীনতার কারণে এই অনুভূতিগুলোর হয়। এটি একটি বৈজ্ঞানিক ভিত্তি আছে, এটি একটি রোগ, এটি চিকিৎসার মাধ্যমে সমাধান করা সম্ভব। জীবনের প্রতিটি পর্যায়ে চ্যালেঞ্জ আসবে, আসলে মন খারাপ হবে, হতাশা আসবে, এটা স্বাভাবিক, কিন্তু এটি চূড়ান্ত সত্য নয়। এর থেকে বের হয়ে আসা যাবে না, এটা ভুল কথা। সময়ের সঙ্গে সঙ্গে আসলে অনুভূতিগুলো বদলায়, আপনি নতুন অভিজ্ঞতা পাবেন, নতুন মানুষদের সঙ্গে পরিচিত হবেন, নতুন কিছু শিখবেন, জীবনকে আরও উপভোগ করবেন। শুধু একটু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে, এইটা মাথায় রাখতে হবে। কাজেই এই ভালো না লাগা থেকে বের হয়ে আসার জন্য আপনার চেষ্টা সবচেয়ে বড়। আপনি চেষ্টা করবেন, চেষ্টা চালান, প্রয়োজনে হেল্প নেন। হেল্প নেওয়াটাও একটা চেষ্টা। হেল্প নেওয়ার মধ্যে কোনো মানে এমন কোনো লজ্জার কিছু নাই, বরং এটা ভালো জিনিস। এবং আপনি মনে করতে পারেন যে আমি হেল্প নিলে আমি ছোট, আমার মানসিক রোগ হয়েছে তার মানে আমার দুর্বলতা। এটা দুর্বলতা নয়, মানসিক রোগ কোনো দুর্বলতা নয়। জ্বর হলে এটা কি দুর্বলতা ভাই? ভাই জন্ডিস হলে, ম্যালেরিয়া হলে কি এটা দুর্বলতা? এটা দুর্বলতা নয়, এটা হতে পারে যে কারো, এবং এটা একটা মানসিক রোগ। তো এই বিষয়ে মানসিক রোগ বিষয়ে আসলে স্টিগমাটা দূর করতে হবে। স্টিগমা দূর করার জন্যই আসলে যত আমরা আলাপ করবো, এখন অনেকটা দূর হয়েছে, মানুষ অনেক সচেতন। এবং আমরা তো দেখি, আমি তো দেখি মানে একদম প্রান্তিক পর্যায় থেকে, গ্রামগঞ্জ থেকে সবাই এখন এই মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হচ্ছে। আমি অবাক হই আসলে। এবং আমার কাছে এটা মনে হয় সমাজের আপার ক্লাস থেকে আমি যেটা দেখেছি, যারা একটু সাধারণ মানুষজন বেশি, ওদের মধ্যে অনেক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। বরং যারা একটু বেশি আপার ক্লাস তারাই অনেক সময় দেখি বেশি দ্বিধাদ্বন্দ্বে ভুগে, মানসিক রোগের ওষুধ খাবো না, চিকিৎসা নিব না, কী বলবে মানুষ, কাউকে দেখানো যাবে না, কাউকে জানানো যাবে না। এবং আমি আসলে এটা কমছে, এটা আসার কথা। অনেক অনেক সেলিব্রিটি অনেকেই আছেন যারা মানসিক সমস্যায় ভুগছেন এবং তারা সবার সামনে দিয়ে এসে এসে চিকিৎসা নিচ্ছেন। হ্যাঁ, এটা তো লজ্জার কিছু নাই, which is very good. তাদের দেখে আসলে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ে। এবং আপনারা সবাই মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন, কারণ এই মানসিক রোগ তিলে তিলে মানুষকে ক্ষয় করে দেয়, একটি বড় ধরনের অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করে, একটি রাষ্ট্রের জন্য ক্ষতিকর, সমাজের জন্য বড় বোঝা সৃষ্টি করে অনেক সময়। বরং এইগুলো সঠিক চিকিৎসা করলে ব্যক্তি পর্যায় থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্রের অনেক উন্নয়ন সম্ভব। এটা এখন সারা বিশ্ব বুঝতে শিখেছে এবং এই জন্য মানসিক স্বাস্থ্যের প্রতি আসলে অনেক বেশি সবাই নজর দিচ্ছে। কাজেই মন ভালো লাগে না, এটা শুনতে খুব অল্প কথা মনে হয়, কিন্তু এটার এটার গভীরে অনেক কিছু থাকতে পারে। এমনকি সুইসাইডাল, আত্মহত্যার মতো চিন্তাও অনেক সময় এর পেছনে লুকিয়ে থাকতে পারে। সেগুলোকে এক্সপ্লোর করতে হবে, কাছের মানুষদের কাছ থেকে সেটা শুনতে হবে। কিছুই হয় নাই বলে উড়িয়ে দিবেন না, বরং কী হয়েছে মন দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তার অর্ধেক রোগ ভালো হয়ে গেছে এবং তাকে প্রয়োজনে এক্সপার্টের কাছে নিয়ে যেতে হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।